জিন্দাবাদ জিন্দাবাদ।
নেতা নয় নীতি চাই, যোগ্য নেতা পাইছি ভাই,
পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই,
সারা বাংলায় শুনতে পাই,
পীর সাহেব চরমোনাই। ইসলামী ছাত্র আন্দোলন।
এক দুই তিন চার, দর্শক দুই বাংলা ছাড়। এক দুই। রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশব্যাপী সকল দর্শকের বিচার শাহবাগী দেশদ্রোহী ভারতীয় সেবা দাসদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে ইসলামের এই মানববন্ধন অনুষ্ঠিত হতে যাচ্ছে। মানববন্ধন শুরুর লগ্নে কোরআনে কারীম থেকে তেলাওয়াত নিয়ে আসেন ইসলামী ছাত্র আন্দোলন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। والسماء بنيناها بأيدي وإنا لله إمام العظيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। সাদাকাল্লাহুল আযীম। ইসলাম দেশ মানবতার অতন্ত্র প্রহরী ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির কর্মসূচি হিসাবে কর্মসূচির অংশ হিসাবে আজকে মানববন্ধনে উপস্থিত সকল নেতৃবৃন্দ এবং আমার সামনে সাংবাদিক ভাইরা, সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। কোনো না কোনো জায়গায় কেউ না কেউ ধর্ষিত ধর্ষিত হচ্ছে। আজকে বাংলাদেশের অবস্থা এতই খারাপের দিকে যাচ্ছে যে একজন নারীও নিরাপদ নয়, হোক হোক সে শিশু অথবা সে বৃদ্ধা। আমরা দেখেছি গত ছয় মাসে একশো আশি জন ধর্ষণের শিকার হয়েছে, কিন্তু একজনের একজনের বিচার কাজ করা হয়নি। এর কারণ হচ্ছে বাংলাদেশে ধর্ষণের মামলা হয়, কিন্তু এর কোনো বিচার করা হয় না। আমরা প্রধান উপদেষ্টার কাছে জানতে চাচ্ছি যে এই একশো আশি জন ধর্ষণের শিকার হইল, কিন্তু একজনেরও বিচার কাজ করা হইল না, কেন হইল না? আমরা কি তাহলে বলবো যে আপনারা ধর্ষণের পক্ষে? যদি তাই হয় তাহলে এদেশের মানুষ আপনাদেরকে আর এক মিনিটও ক্ষমতায় দেখতে চায় না। সম্মানিত উপস্থিতি, আমরা দেখেছি আবার নতুন করে শাহবাগে এ দেশদ্রোহী এবং মানবতাদ্রোহী এবং ভারতের সেবাদাস তারা শাহবাগে এসে আবার এ দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই যে অতি দ্রুত সময়ের মধ্যে এই দেশদ্রোহী বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদেরকে অতি দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার করতে হবে এবং ধর্ষণের সর্বোচ্চ শাস্তি ফাঁসি নিশ্চিত করতে হবে। অন্যথায় এদেশের ছাত্র জনতাকে নিয়ে আমরা কঠোর কর্মসূচি ঘোষণা করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। ইসলামী আন্দোলন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কুমিল্লা জেলা মহানগরের উদ্যোগে আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশ উপস্থিত ইসলামী ছাত্র আন্দোলনের বিভিন্ন শাখার নেতা ও কর্মীবৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আপনারা নিশ্চয়ই জানেন যে বিগত ষোলো বছর বাংলাদেশে একটা কালচার তৈরি হয়েছিল, যে কালচার বলা যেতে পারে বিচারহীনতার কালচার। দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পর এবং আমরা একটি স্বপ্ন দেখি, সেই স্বপ্ন হলো বাংলাদেশে এখন আর খুন, গুম এবং ধর্ষণ হবে না। যদি এ ধরনের কোনো ঘটনা, এই ধরনের বিচার কার্যগুলো দেখার পর অত্যন্ত সতর্ক সাবধান হয়ে যায়। কিন্তু অত্যন্ত দুঃখজনক ধরে বাংলাদেশে যেই পরিবেশ তৈরি হয়েছে এবং এখনো পর্যন্ত যেটা চালু আছে সেটা হচ্ছে যে শুধু সময় পরিবর্তন হয়েছে কিন্তু কালচার পরিবর্তন হয়নি। এখনো গুম হয়, এখনো খুন হয়, এখনো ধর্ষণের মতো ঘটনা ঘটে, কিন্তু মানুষের চাহিদা অনুযায়ী দৃষ্টান্তমূলক কোনো বিচারের মতো ঘটনা আমরা দেখছি না। অতএব এই বিচারহীনতার খুব দ্রুত।